অনেক যুগ আগের কথা, যখন বাগদাদের ধূলিময় পথ ধরে কাফেলা চলত আর মরুভূমির বাতাস গল্প বয়ে নিয়ে যেত। বাগদাদ থেকে কিছু দূরে মরুপ্রান্তরের কোলে একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার আল নূর। এই গ্রাম তার সততা, মর্যাদা আর জ্ঞানের জন্য সুপরিচিত ছিল। গ্রামের মানুষের জীবন ছিল সহজ, কিন্তু তাদের হৃদয়ে লুকিয়ে ছিল গভীর প্রশ্ন আর স্বপ্ন। এই গ্রামেই শুরু হয় আমাদের গল্প, এক তরুণের যাত্রা, যে সময় আর তকদিরের রহস্য উন্মোচন করতে চেয়েছিল। তার এই যাত্রা শুধু তাকে নয়, আমাদের সবাইকে জীবনের গভীর শিক্ষা দেবে। এই গ্রামে এক তরুণ বাস করত, যার নাম ছিল ইয়াসির। ইয়াসিরের চিন্তাভাবনা আর বোধশক্তি ছিল কোনো প্রবীণ জ্ঞানীর মতো গভীর। সে প্রায়ই তার পিতা হজরত ইদ্রিস বিন নূরের সঙ্গে সময় কাটাত, যিনি গ্রামের সম্মানিত প্রবীণদের একজন ছিলেন। একদিন ইয়াসির তার পিতার কাছে বসেছিল। গরম হাওয়া বইছিল আর আকাশে মেঘ গর্জন করছিল। ইয়াসির তার আব্বাকে বলল, আব্বা যান, সময় কি মানুষের তকদির বদলাতে পারে? ইদ্রিস তার ছেলের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর বললেন, বেটা, এই প্রশ্ন ছোট নয়, বরং অনেক বড়। আর তোমার বয়সই বা কত এমন প্রশ্ন করার? এরপর ইদ্রিস বললেন, সময় আর তকদির দুটোই আল্লাহর দেওয়া, কিন্তু এদের সম্পর্ক মানুষের কাজের সঙ্গেও জড়িত। এই বলে ইদ্রিস তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন প্রশ্ন কেন করছো বেটা? ইয়াসির গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি দেখেছি আমাদের গ্রামে অনেকে কঠোর পরিশ্রম করে, কিন্তু ফল পায় না। আবার কেউ কেউ কিছু না করেও ধনী হয়ে যায়। এটা কি তকদির, নাকি সময় কারো পক্ষে থাকে? ইদ্রিস মুচকি হাসলেন, নরম সুরে বললেন, বেটা, তোমার খোঁজ শুরু হয়ে গেছে। যখন কেউ এমন প্রশ্ন করে, সে হয় অসন্তুষ্ট থাকে, নয়তো পথ খুঁজছে। এরপর ইদ্রিস তার ছেলেকে পরামর্শ দিলেন যে সে মরুবাদীর দিকে যাক। সেখানে একজন প্রবীণ জ্ঞানী হকিম আলী বাস করেন। বলা হতো যে হকিম আলী শুধু জ্ঞানের সমুদ্রই নন, সময় আর তকদিরের গিঁট খোলার কৌশলও জানেন। পরের দিন সকালে ইয়াসির তার যাত্রা শুরু করল। উটের পিঠে, সঙ্গে সামান্য প্রয়োজনীয় জিনিসপত্র আর হৃদয়ে হাজারো প্রশ্ন নিয়ে সে সেই প্রবীণ জ্ঞানীর দিকে রওনা হল। পথে তার সঙ্গে অনেক কাফেলার দেখা হলো। কারো কাছে পানি নিল, কারো কাছে পথ জিজ্ঞাসা করল, কিন্তু সে কারো সঙ্গে তার প্রশ্নের কথা বলল না। তার হৃদয় বলছিল যে উত্তর কেবল সেই প্রবীণের কাছেই পাবে, যার কথা তার আব্বা বলেছিলেন। চতুর্থ দিনের রাতে ইয়াসির একটি ওয়াদিতে থামল। রাতের সময় ছিল, নির্জনতা আর ঠান্ডা হাওয়া বইছিল। হঠাৎ তার কারো পায়ের শব্দ শোনা গেল। সে চমকে উঠল। ইয়াসির ডাক দিল, কে আছে ওখানে? এরপর এক অজানা লোক সামনে এলো, যার লম্বা কদ ছিল, মুখ ঢাকা, হাতে একটি অদ্ভুত কাঠি। অজানা লোকটি জিজ্ঞাসা করল, তুমি ইয়াসির, তাই না? ইয়াসির ভয় পেয়ে বলল, হ্যাঁ, আমি ইয়াসির, কিন্তু আপনি কে?
রহস্যময় ভঙ্গিতে বলল।
আমি সেই যাকে সময় পাঠিয়েছে এবং তকদির বেছে নিয়েছে, যাতে তোমার পথ সহজ হয়। ইয়াসির অবাক হয়ে জিজ্ঞেস করল, এর মানে কি? অজানা লোকটি বলল, তোমাকে হাকিম আলীর কাছে যেতে হবে, কিন্তু তুমি ততক্ষণ পৌঁছাতে পারবে না যতক্ষণ না তুমি তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হও। এই তিনটি পরীক্ষাই তোমার ভেতরের প্রশ্নের সঙ্গে জড়িত। ইয়াসির কিছু বলার আগেই অজানা লোকটি তার কাঠি মাটিতে ঠুকল আর চারদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ল। ধোঁয়া সরে গেলে ইয়াসির এক অদ্ভুত জায়গায় ছিল। না কোনো ওয়াদি, না উট, না জিনিসপত্র। সে একটি সরু গলিতে দাঁড়িয়েছিল, যেখানে লোকজন বিপর্যস্ত আর দুঃখী দেখাচ্ছিল। একজন বুড়ো তার কাছে এসে বলল, বেটা, তুমি কি আমাকে মসজিদে নিয়ে যেতে পারো? আমার সময় নেই আর আমার পা আর চলছে না। ইয়াসির তৎক্ষণাৎ তাকে সাহায্য করল। হাঁটতে হাঁটতে বুড়ো জিজ্ঞেস করল, বেটা, তুমি কি জানো সময় কি? ইয়াসির তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, এটা তো সেই জিনিস যা সবার কাছে সমান থাকে। বুড়ো বলল, না বেটা, সময় সেটা যা সবার কাছে থাকে, কিন্তু সবাই তা সমানভাবে ব্যবহার করে না। যে সময়কে বুঝে গেছে সে তকদিরের থেকে এগিয়ে গেছে। যখন তারা মসজিদে পৌঁছাল, বুড়ো উধাও হয়ে গেল। মসজিদের দরজা বন্ধ হয়ে গেল। আর একটি আওয়াজ এলো, তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ইয়াসির দ্বিতীয় পরীক্ষার জন্য রওনা হতে যাচ্ছিল। হঠাৎ সে নিজেকে একটি বাজারে দেখতে পেল, যেখানে লোকজন চিৎকার করছিল। একজন মহিলা চেঁচিয়ে বলছিল, আমার ছেলে হারিয়ে গেছে। ইয়াসির বিনা দ্বিধায় তার সাহায্যের প্রস্তাব দিল এবং ছেলেকে খুঁজতে বেরিয়ে পড়ল। ইয়াসির অনেক গলিতে ছেলেকে খুঁজল, অনেক আওয়াজ তার কানে এলো, কিন্তু সে ছেলেকে খুঁজে পেল না। কিছুক্ষণ খোঁজার পর অবশেষে একটি নালার কাছে ছেলেটি কাঁদতে কাঁদতে পাওয়া গেল। যখন ইয়াসির ছেলেকে তার মায়ের কাছে ফিরিয়ে দিল, মহিলাটি বলল, তুমি না এলে আমি আমার নসিবকে ক্রমাগত দোষ দিতাম, কিন্তু এখন বুঝতে পেরেছি তকদিরের একটি অংশ হল কোনো ভালো মানুষের আগমন। তার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু উধাও হয়ে গেল। আর তারপর সেই আওয়াজ আবার গুঞ্জে উঠল, ইয়াসির, তোমার দ্বিতীয় পরীক্ষাও সম্পূর্ণ হয়েছে। এরপর তৃতীয় পরীক্ষার জন্য ইয়াসির নিজেকে একটি নির্জন মাঠে দেখতে পেল। সামনে একটি বড় দরজা ছিল, যার ওপর লেখা ছিল, যার নিজের ওপর ভরসা আছে কেবল সেই ভেতরে যেতে পারে। ইয়াসির কিছুক্ষণ সেখানে থামল এবং ভাবতে লাগল, আমার কি সত্যিই ভেতরে যাওয়ার সাহস আছে? এরপর ইয়াসির বলল, বিসমিল্লাহ, এবং দরজা খুলল। দরজা খুলতেই ভেতরে একটি বড় আয়না ছিল। আয়নায় তার প্রতিবিম্ব দেখা গেল, কিন্তু সেই প্রতিবিম্ব তাকে প্রশ্ন করছিল, তোমার কি নিজের ওপর ভরসা আছে যে তুমি হাকিম আলীর প্রশ্নের উত্তর দিতে পারবে? ইয়াসির উত্তর দিল, আমার নিজের ওপর নয়, আমার রবের ওপর ভরসা আছে, যিনি আমাকে এখানে পৌঁছে দিয়েছেন। ইয়াসিরের এই উত্তর শুনে আয়নাটি তৎক্ষণাৎ ফেটে গেল এবং একটি পথ খুলে গেল। যখন সে সেই পথ দিয়ে গেল, সামনে একটি বাগান ছিল। বাগানের মাঝখানে একটি বুড়ো গাছের নিচে একজন প্রবীণ বসেছিলেন। তার সাদা পোশাক, উজ্জ্বল মুখ আর চোখে একটি নূর ছিল। তিনি আর কেউ নন, হাকিম আলী ছিলেন। হাকিম আলী বললেন, এসো ইয়াসির, তুমি সময় এবং তকদিরের প্রথম ধাপে সফল
হয়েছ, এখন তোমার আসল শিক্ষা পাওয়া বাকি। ইয়াসির সম্মানের সঙ্গে সালাম দিল এবং তার সামনে বসল। হাকিম আলী তার চোখ বন্ধ করলেন এবং বললেন, ইয়াসির, তোমার প্রশ্নগুলো বড়, এর উত্তর সরাসরি নয়, কিন্তু আমি তোমাকে তিনটি গল্প শোনাব। প্রতিটি গল্প একটি সত্যের উপর পর্দা তুলবে। মনে রাখো, এই গল্পগুলো শুধু শোনার নয়, অনুভব করারও, কারণ সত্য সেই বোঝে যে হৃদয় দিয়ে শোনে। হাকিম আলী ইয়াসিরকে প্রথম গল্প শোনাতে শুরু করলেন। অনেক সময় আগের কথা, একজন সুলতান ছিল যার নাম ছিল সুলতান হামিদ। সে খুব শক্তিশালী ছিল, কিন্তু খুব অহংকারীও। সে সময়কে তার জাগির মনে করত। সবসময় বলতো, আমি যখন চাই সবকিছু পেতে পারি। তার প্রাসাদের সামনে একজন বুড়ো শ্রমিক প্রতিদিন তার কাঠ বিক্রি করতে আসত। সে সময় মতো আসত, সময় মতো চলে যেত। সুলতান মজা করে বলল, এই বুড়ো, তোমার কি মনে হয় না যে তোমার সময় এখন শেষ হয়ে গেছে? শ্রমিক মুচকি হেসে বলল, হুজুর, আমার সময় আমার সঙ্গেই আছে, আমি তার সঙ্গেই চলি, কিন্তু আপনি তাকে আপনার গোলাম মনে করেছেন। সুলতানের এই কথা খারাপ লাগল। সে শ্রমিককে বন্দি করল। কিন্তু এক রাতে সুলতানের তীব্র জ্বর হল। সব জ্ঞানী ব্যর্থ হল। অবশেষে শ্রমিককে আনা হল। সে শুধু গরম পানি দিল এবং কিছু আয়াত পড়ল। তারপর বলল, সুলতান, এখন তোমার সময় তোমার কাছে জবাব চায়। তুমি তাকে বোঝনি, শুধু ব্যবহার করেছ। সময় সম্মান চায়, হুকুম নয়। পরের সকালে সুলতান সুস্থ হল। সে শ্রমিকের কাছে ক্ষমা চাইল এবং বলল, আজ আমি জেনেছি সময়ের চেয়ে বড় কিছু নেই, না তখত না তাজ। প্রথম গল্প শোনানোর পর হাকিম আলী তার চোখ খুললেন এবং জিজ্ঞাসা করলেন, কি বুঝলে ইয়াসির? ইয়াসির ধীরে সুরে বলল, আমি এই গল্প থেকে শিখেছি যে যে সময়কে বোঝে না, সে তকদিরকে কখনো বুঝতে পারবে না। এরপর হাকিম আলী তার ছড়ি মাটিতে রেখে দ্বিতীয় গল্প শুরু করলেন। তিনি ইয়াসিরকে বললেন, বেটা, এই গল্প একটি গরিব মেয়ে লায়লার, যে একজন ময়লা কুড়ানি ছিল।
সে সারাদিন কাঁটা, কাঁচ এবং ভাঙা জিনিস তুলত, কিন্তু তার মুখে কখনো অভিযোগ আসত না। লোকজন তাকে দুর্ভাগ্যবান বলত, কিন্তু সে প্রতি সন্ধ্যায় সেজদা করত এবং শুকরিয়া আদায় করত। একদিন শহরের বাদশার মেয়ে অসুস্থ হয়ে পড়ল। কোনো চিকিৎসা কাজ করল না। তখন একজন রুহানি জ্ঞানী বলল, যার নসিব সবচেয়ে খারাপ, সেই যদি তাকে স্পর্শ করে, তাহলে শিফা সম্ভব। অনেকে এলো, কিন্তু ব্যর্থ হল। তারপর লায়লাকে আনা হল। যখন সে রাজকুমারীর হাত ধরল, তখন সে সুস্থ হয়ে উঠল। এটা দেখে সবাই অবাক হল। লায়লা শুধু বলল, আমি আমার তকদিরকে কষ্ট নয় বরং নেয়ামত মনে করেছি। হয়তো আল্লাহর কাছে এটাই পছন্দ হয়েছে। সেদিন থেকে বাদশা লায়লাকে তার মেয়ে বানিয়ে নিল। দ্বিতীয় গল্পের পর হাকিম আলী ইয়াসিরের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, এই গল্পে তুমি কি অনুভব করলে? ইয়াসির উত্তর দিল, তকদির কখনো কখনো আমাদের চোখে নয়, আমাদের আচরণে লুকিয়ে থাকে। যাকে আমরা দুর্ভাগ্য মনে করি, তা কখনো আমাদের সবচেয়ে বড় ভাগ্য হতে পারে। দ্বিতীয় গল্পের পর হাকিম আলী কিছুটা কঠোর সুরে বললেন, এখন যে গল্প শুনতে যাচ্ছ বেটা, সেটা তোমার
নিজের গল্পও হতে পারে। এই বলে হাকিম আলী গল্প শুরু করলেন। একজন যুবক ছিল, যার নাম ছিল তারিক। তাকে তিনটি দরজা দেখানো হলো। প্রথম দরজায় লেখা ছিল, সময় বেছে নাও। দ্বিতীয় দরজায় লেখা ছিল, তকদির বোঝো। তৃতীয় দরজায় লেখা ছিল, ইরাদা রাখো তারিক। তারিক প্রথম দরজা দিয়ে গেল। সেখানে একটি ঘড়ি ছিল যা দ্রুত চলছিল। সে বুঝল, সময় কারো জন্য থামে না। দ্বিতীয় দরজায় বই ছিল, কিন্তু সব বন্ধ। সে পড়তে চাইল, কিন্তু কিছু বুঝতে পারল না। তখন একটা আওয়াজ এলো, তকদির পড়া যায় না, অনুভব করা যায়। তৃতীয় দরজায় শুধু একটা আয়না ছিল, তাতে তার মুখ ছিল, কিন্তু চোখগুলো নিষ্প্রভ। তখন একটি নুরানি আওয়াজ এলো, যদি তোমার ইরাদা জীবন্ত না হয়, তাহলে সময়ও তোমার নয়, আর তকদিরও চুপ থাকে। যখন ইরাদা জাগবে, তখন সময় তোমার সঙ্গে চলবে এবং তকদির তোমার পক্ষে সাক্ষ্য দেবে। তৃতীয় গল্প শোনার পর তারিক তার চোখ খুলল এবং বলল, এখন আমি আল্লাহর দিকে নেক পথে চলব। আমি আর আমার তকদির থেকে ভয় পাব না, বরং তাকে গ্রহণ করব। হাকিম আলী ইয়াসিরকে শেষ কথা বললেন, বেটা, সময় একটা বই আর তকদির তার লেখা, কিন্তু কলম তোমার হাতে। যা লিখবে তাই পড়বে, যা বুনবে তাই কাটবে। হাকিম আলী বললেন, মনে রাখো ইয়াসির, সময়ের সঙ্গে লড়ো না, তার সঙ্গ দাও, আর তকদির থেকে ভয় পেও না, তাকে সিজদা করো।
তাহলে সে তোমার জন্য রেজা হয়ে যাবে। ইয়াসির এখন বাগদাদের সেই প্রবীণ দরবেশ হাকিম আলীর তিনটি রুহানি গল্পে মুগ্ধ হয়ে গিয়েছিল। তার ভেতরে এখন আর শুধু প্রশ্ন ছিল না, বরং উত্তরের একটি আলো জ্বলতে শুরু করেছিল। কিন্তু হাকিম আলী যাওয়ার সময় শুধু একটি কথা বলেছিলেন, এখন যখন তোমার জীবনের আসল পরীক্ষা আসবে, তখনই তুমি বুঝবে যে সময় এবং তকদিরের আসল ফয়সালা কি। হাকিম আলীর এই তিনটি গল্প শোনার পর যখন ইয়াসির তার গ্রামে ফিরল, তখন তাকে প্রথমে তার হাবেলির নীরবতা শোনা গেল। বাড়ির বড় দরজায় যেখানে আগে নোকর চাকর দাঁড়িয়ে থাকত, এখন সেখানে নীরবতার ছায়া ছিল। সে ভেতরে ঢুকতেই তার মা কাঁদতে কাঁদতে ছুটে এলো এবং তাকে জড়িয়ে ধরে বলল, বেটা, তোমার আব্বু খুব অসুস্থ, ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে, আর তোমার ভাইরা ব্যবসার সব মাল বিক্রি করে কোথায় যেন উধাও হয়ে গেছে। ইয়াসিরের পা টলে গেল, কিন্তু তারপর তার মনে হাকিম আলীর সেই আওয়াজ গুঞ্জে উঠল, ইরাদা মজবুত হলে সময় শত্রু হয় না, তকদিরও দুঃখ দেয় না। যখন ইয়াসির তার পিতার ব্যবসা সামলানোর চেষ্টা করল, তখন জানতে পারল যে তার দুই ভাই হাসান এবং মাহদি তার অনুপস্থিতিতে সব দলিল এবং মাল বিক্রি করে দিয়েছে। কিছু নগদ টাকা নিয়ে তারা অন্য শহরে বসতি গড়েছে। এখন লোকজনের
চোখে ইয়াসিরের নামও বদনাম হয়ে গিয়েছিল। শহরের ধনী লোকেরা তার উপর ভরসা করত না। এমনকি বাজারের ছোট দোকানিরাও বলতো, তার খানদান এখন লুটেরা হয়ে গেছে, এখন সে কি ব্যবসা করবে? কিন্তু ইয়াসির কোনো জবাব দিল না, কারণ এখন সে সময়ের সঙ্গে লড়তে শিখে গিয়েছিল। এরপর ইয়াসির সময় সঠিক ব্যবহার শুরু করল। দিনে সে পুরনো দলিল এবং হিসাবের বই পড়ত আর রাতে তার পিতার দেখাশোনা করত। ধীরে ধীরে সে একটি ছোট দোকান খুলল, যেখানে সে কেবল সততা এবং স্বচ্ছতার সঙ্গে ব্যবসা করত। কিছুদিনের কঠিন পরিশ্রমের পর যখন পরিস্থিতি কিছুটা ভালো হতে শুরু করল, তখন এক রাতে তার মায়ের স্বাস্থ্য খারাপ হয়ে গেল। মারা যাওয়ার আগে তারা ইয়াসিরকে কাছে ডেকে বললেন, বেটা, তোমার আব্বুর স্বপ্ন ছিল যে তুমি এই শহরের সবচেয়ে নেক এবং সৎ ব্যবসায়ী হবে। আর মনে রাখো, অভিশাপে নয়, দোয়ায় তকদির তৈরি হয়। তোমার ভাইদের মাফ করে দিও। এই কথা শুনে ইয়াসিরের চোখ ভিজে গেল। সে তার মায়ের হাত ধরে প্রতিজ্ঞা করল, আমি সময়ের সঙ্গে অভিযোগ করব না, তকদিরের সঙ্গে লড়ব না, বরং তার ওপর ভরসা করব, কিন্তু আমার ইরাদাকে কখনো দুর্বল হতে দেব না। মায়ের ইন্তেকালের কয়েক মাস পেরিয়ে গেল। ইয়াসিরের ব্যবসা আবার চলতে শুরু করল। সে এখন ধনী ছিল না, কিন্তু লোকজনের ভরসা অর্জন করেছিল। এমন সময় একদিন হাসান এবং মাহদি লজ্জিত অবস্থায় তার সামনে এলো। পরিস্থিতি তাদের কোথাও ঠাঁই দেয়নি। ইয়াসির তাদের জড়িয়ে ধরল এবং মায়ের শেষ কথা পুনরাবৃত্তি করল, যে সময়কে মাফ করে, তকদির তাকে কখনো একা ছাড়ে না। পরের সকালে ইয়াসির আবার বাগদাদে গেল হাকিম আলীর সঙ্গে দেখা করতে। যখন সে তার পুরো গল্প শোনাল, হাকিম মুচকি হেসে বললেন, এখন তোমার কাছে সত্য প্রকাশিত হয়েছে। সময় এবং তকদির একে অপরের শত্রু নয়, বরং সঙ্গী, কিন্তু তাদের একত্রিত করে মানুষের নেক ইরাদা এবং ধৈর্য।
এরপর তিনি তার ছড়ি ইয়াসিনের হাতে দিয়ে বললেন, তুমি এখন রুহানি ব্যবসার মুসাফির। যাও, অন্যদেরও বলো যে সময় এবং তকদিরের ফয়সালা মাথা নত করে নয়, বুক উঁচু করে করতে হয়। এই গল্প আমাদের শেখায় যে কখনো সময়কে হালকাভাবে নিও না এবং তকদিরের ওপর অন্ধ ভরসা করো না। মানুষের সাফল্য শুধু তার তকদিরে নয়, তার সঠিক সময় নেওয়া সিদ্ধান্ত, ধৈর্য, বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মধ্যেও লুকিয়ে থাকে। এই গল্প আমাদের এটাও শেখায় যে, যে তার পরিস্থিতির সঙ্গে লড়ে, সময় তার সঙ্গ দেয়। তকদিরের ওপর ভরসা করো, কিন্তু সময়কে নষ্ট করো না। প্রবীণদের কথা সত্যের আলো দেয়। আসল ফয়সালা সময় বা তকদির করে না, বরং মানুষের নিয়ত, বুদ্ধি এবং আমলই তার গল্প লেখে। যদি আপনাদের আমাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানান।